জাতিভেদ প্রথা সম্বন্ধে কিছু বলতে হলে আমাদের সনাতন ধর্মের সর্বজন বিদিত গ্রন্থ বেদ থেকে শুরু করতে হয়। বেদে জাতিভেদ প্রথা বলতে তেমন বিশেষ কিছু পাওয়া যায় না। হ্যাঁ, বেদে বর্ণাশ্রম প্রথার উল্লেখ রয়েছে। তো বর্ণাশ্রমে মূলত চারটি বর্ণের উল্লেখ রয়েছে। প্রথমটি হলো ব্রাহ্মণ, দ্বিতীয়টি হলো ক্ষত্রিয়, তৃতীয় হলো বৈশ্য, আর চতুর্থ হলো শূদ্র। কিন্তু আমরা বর্তমানে বহু প্রকারের জাতি বানিয়ে ফেলেছি, আমরা বহু প্রকারের ধর্ম বানিয়ে ফেলেছি। শুধু হিন্দু ধর্মের মধ্যে না জানি কত জাত আছে। কাওরা, বাগদি, কৈবর্ত, মুচি, ম্যাথার, জেলে, কায়স্থ, ব্রাহ্মণ, হ্যাঁ, আরও বহু প্রকারের কত না কত জাত আমরা বানিয়ে ফেলেছি। শুধু হিন্দু ধর্মের মধ্যে এতগুলো জাত। তারপরে আরও বহু ধর্ম রয়েছে, শিখ ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম। হিন্দু ধর্ম ছাড়া আর সবকটি ধর্মতেই এত জাতি ভেদ ইত্যাদি নেই। বেদে যে বর্ণাশ্রমের প্রথম বর্ণ হলো ব্রাহ্মণ। ব্রাহ্মণ তাদেরকে বলা হতো যারা ব্রহ্ম জ্ঞান প্রাপ্ত করেছেন বা একজন ব্রহ্মলীন ব্যক্তি, যিনি প্রবল তত্ত্বজ্ঞানী, তিনি হলেন ব্রাহ্মণ। তো এই ব্রাহ্মণরা পূজা পাঠ করে বেড়াতেন, কেননা ব্রাহ্মণ তিনি যিনি ব্রহ্মজ্ঞান সম্পন্ন। ঠিক তো ব্রহ্ম জ্ঞানী ব্যক্তির কাছে এই সংসার কি হয়? নিঃসার। এ সংসার থেকে তার কিছু চাওয়া পাওয়ার থাকে না। তিনি পূজা পাঠ, মঙ্গল কর্ম, বিধিবিধান ইত্যাদির দ্বারা মানুষের জীবনে সমৃদ্ধি ও শান্তির প্রচেষ্টা করতেন। বর্ণাশ্রমের দ্বিতীয় বর্ণ হলো ক্ষত্রিয়। ক্ষত্রিয়রা সাধারণত কি করত? যুদ্ধবিগ্রহ আর দেশের সীমা রক্ষা, রাজ্যের সীমা রক্ষা, সুরক্ষা, স্ত্রীদের সুরক্ষা, সম্পত্তির সুরক্ষা করা ছিল ক্ষত্রিয়দের কাজ। আর ক্ষত্রিয়রা তুলনামূলকভাবে কম জ্ঞানী ছিলেন ব্রাহ্মণদের চেয়ে। আর এরপরে বর্ণাশ্রমের কোন বর্ণ আসে না বৈশ্য। বৈশ্য বলতে যারা ব্যবসা বাণিজ্য করতে দেশ বিদেশ যাওয়া, বিনিময় প্রথা, মানে ব্যবসা বাণিজ্য করা ইত্যাদি আর কি। তো এরাও জ্ঞানের দিক থেকে ক্ষত্রিয়দের থেকে আরও নিচে। আর চতুর্থ যে বর্ণ আসে সে হলো শূদ্র। শূদ্রদের উপরে বাস্তবিক পক্ষে খুব অন্যায় করা হয়েছিল। তাদেরকে কোনোরূপ শাস্ত্রপাঠের অধিকার দেওয়া হয়নি, তাদেরকে জ্ঞান অর্জনের অনুমতি দেওয়া হয়নি, মানে তাদের চেতনাকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া হয়নি। তো এই হলো বর্ণাশ্রম। এই বর্ণাশ্রম ইত্যাদি এ কর্মকাণ্ডের বিষয়, বেদের কর্মকাণ্ডের মধ্যে আসে। কিন্তু যখন আমরা জ্ঞানকাণ্ডের মধ্যে প্রবেশ করব, সেখানে বর্ণাশ্রম নেই। জ্ঞানকাণ্ডে ব্রহ্ম হলেন পরম সত্য, যে এই প্রকৃতির মধ্যে নেই, তিনি প্রকৃতি থেকে পরে, মানে প্রকৃতি থেকে ভিন্ন। সিদ্ধান্তের উপরে ভিত্তি করে পরবর্তীকালে জাতিভেদ প্রথা ইত্যাদিকে ব্যর্থ, মূল্যহীন, অর্থহীন প্রথা বলে বলা হয়েছে। কেন কি আত্মা যখন সত্য আর অখণ্ড অটুট, তাহলে জাতিভেদ প্রথা মিথ্যা হলো না? আত্মাই যখন পরম সত্য, তাহলে বাকি সব জাতিভেদ ইত্যাদি প্রথা এসব ব্যর্থ, মূল্যহীন হলো। আমরা আজকের ধর্ম আর জাতির নামে যে প্রকারে বিভেদ, ভেদ, ঘৃণা, কুসংস্কার, অন্ধবিশ্বাসকে আমাদের মধ্যে স্থান দিয়ে রেখেছি, সেগুলোকে সম্পূর্ণরূপে ত্যাগ করা বাঞ্ছনীয়। বড় অন্যায় আমরা করে চলেছি। আমরা যে জাতিভেদ জাতিভেদ করে লড়াই করছি, একজন অপরজনের সঙ্গে মারামারি করছি, এক ধর্মের সঙ্গে অন্য ধর্মের লড়াই, এক জাতের সঙ্গে অন্য জাতের লড়াই, বর্তমানে তা আরও মূল্যহীন। কেননা আমরা রক্তদান শিবিরে রক্ত দিই, লেখা তো থাকে না, কিন্তু সেই রক্ত কোনো একজন মানুষকে জীবন দান করে, সে জৈন হোক, বৌদ্ধ হোক, শিখ হোক আর হিন্দু হোক। তাহলে রক্তের দিক থেকে আমরা কেউ আলাদা নই। আর এই বেশ কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, একজন পাকিস্তানি যুবতীর হার্ট ট্রান্সপ্ল্যান্ট হয়েছিল। তো আমাদের ভারতীয় কোনো ব্যক্তির হার্ট পাকিস্তানি কোনো এক যুবতীর মধ্যে ট্রান্সপ্ল্যান্ট করা হয়েছিল। তাহলে শরীরের দিক থেকে আমরা কি আলাদা হলাম, নাকি ওখানে কোনো বাধা ছিল কি হিন্দুর শরীরের হৃৎপিণ্ড মুসলিম শরীরে ফিট হয় না, লাগে না? আমরা যখন হাসপাতালে চিকিৎসা, সেখানে কি দেখি কোনো মুসলিম ডাক্তার আমাকে চিকিৎসা করছে, কি কোনো হিন্দু ডাক্তার আমাকে চিকিৎসা করছে, কি কোনো জৈন বৌদ্ধ ডাক্তার আমাকে চিকিৎসা করছে? বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে যে আমরা হলাম শরীর, বডি। আর যেহেতু আমরা শরীর, তাই কোনো এক ধর্মের কোনো এক ব্যক্তির শরীরের সঙ্গে অন্য যে কোনো ধর্মের যে কোনো ব্যক্তির শরীর একই রকমের, কোনো তফাৎ নেই। তাহলে বিজ্ঞান কি বলে? বিজ্ঞানও বলল যে আপনি শরীর আর আপনার সামনের ব্যক্তিও শরীর। তাহলে শারীরিক দিক থেকে আমরা কি আলাদা হলাম? আর অধ্যাত্ম সাহিত্য বলে আপনি চেতনা। অধ্যাত্ম সাহিত্য কি বলে? বলে আপনি চেতনা, আপনার সামনেও চেতনা। তো চেতনাতে হিন্দু মুসলিম কি করে হয়? তো অধ্যাত্মও বলে দিল জাতিভেদ ব্যর্থ, মিথ্যা, এ আমাদেরই তৈরি। আমরা সমাজের বিভিন্ন মানুষদের এইভাবে শোষণ করে চলেছি, নির্যাতন করে চলেছি, তাদের উপরে নানাভাবে অত্যাচার করে চলেছি, তাদের বাঁচার অধিকার ছিনিয়ে নিচ্ছি। এই মানব সমাজে একটা খোলামেলা জীবনযাপন করতে আমরা বাধা প্রদান করছি, তাদেরকে মুক্তভাবে আমরা বাঁচতে দিচ্ছি না। ছোট জাত, উঁচু জাত, বড় জাত, এসব কি কোথা থেকে পেয়েছেন জাত? এরকম কোনো জাত হয় না। আর যারা বলেন যে না, গীতাতে তো জাতি রয়েছে, জাতিভেদের কথা অর্জুন বলে। অর্জুন মানে পার্থ, পার্থ মানে এই প্রকৃতি, প্রকৃতি মানে আমরা সবাই অর্জুন। আমরা এইসব নিয়ে লড়াই ঝগড়া করে বেড়াই, তার খণ্ডন কে করছিলেন? কৃষ্ণ করছিলেন, পরম সত্য করছিলেন। সত্যের কাছে জাতিভেদ প্রথা, হিন্দু মুসলিম ধর্ম, এসব কিচ্ছু যায় আসে না, কাছে এসব মিথ্যা। আমাদের সবার ধর্ম সনাতন ধর্ম। সনাতন মানে শাশ্বত, চিরন্তন। আমাদের জীবনে দুঃখ চিরন্তন, আর ধর্ম মানে মুক্তি। তো দুঃখ আছে যখন মুক্তি, দুঃখ থেকে মুক্তির দিকে যা আমাদেরকে প্রেরিত করে তা হলো সনাতন ধর্ম। এর মধ্যে মুসলিম কোথা থেকে এলো, হিন্দু কোথা থেকে এলো, আর ভাই জৈন বৌদ্ধ খ্রিস্টান সব কোথা থেকে এলো? জাতিভেদ হয় না, জাতিভেদ বলে কিছু হয় না, এসব ব্যর্থ, মূল্যহীন, এগুলোকে ত্যাগ করতে হবে। একটা সরল সাধারণ সহজ জীবনযাপন করতে হলে এই সমস্ত থেকে আপনাকে ঊর্ধ্বে উঠতে হবে, এই সমস্ত থেকে দূরে থাকতে হবে আপনাকে।